Good evening বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু একটু আমার নাকের সমস্যাটা চলছে, এখনও অ্যালার্জিটা আমার যাচ্ছে না গা দিয়ে। তো বন্ধুরা, সন্ধ্যাবেলায় বরের হাতে এক কাপ গরম গরম চা পেয়ে কী যে মজা কি বলবো। আর হ্যাঁ বন্ধুরা, এদিকে আমি তোমাদেরকে আমার মুখটা দেখাচ্ছি, কী অবস্থা না আমার মুখের হয়েছে। গরম পড়তে না পড়তে মশার উৎপাত শুরু হয়ে গেছে, সারা মুখে পোস্টার বানিয়ে দিয়েছে কামড়ে। তার জন্য একটু বোরোলিন লাগিয়ে আমি তোমাদেরকে সেটা দেখাচ্ছি। আর হ্যাঁ, যেই কারণে তোমাদেরকে আজকে ভিডিওটা আমার শেয়ার করা সেটাই বলতে ভুলে গেলাম। এইদিকে তিনটে কন্টেনার আমি কড়াইশুঁটি সঞ্চয় করেছি। এইদিকে দেখো, কড়াইশুঁটি সঞ্চয় করে করে আমি এখন রেখে দিচ্ছি। সারা গরমকালে আমি এই কড়াইশুঁটি অল্প অল্প কিছু কিছু তরকারিতে দিয়ে যাতে খেতে পারি। তো এখানে বন্ধুরা প্রায় 3 কেজি কড়াইশুঁটি আছে, আর এখানে আমি 2 কেজি মতন মনে হয় ছাড়িয়ে নিতে পারবো, আর 1 কেজি মতন খোসাতেই আমার চলে যাবে। দেখতেই পাচ্ছ। তার আগে যে এখানে যে কন্টেনারে যে কড়াইশুঁটি তোমাদের দেখিয়েছি সেটা প্রায় 2 কেজির কাছাকাছি ছিল, কিন্তু একটু একটু রান্না করে শেষ হয়ে যাচ্ছে। তো যাকে বন্ধুরা, এদিকে টিভিও দেখছি আর তার সাথে আমি কড়াইশুঁটি ছাড়িয়ে নিচ্ছি, আর বরের হাতে গরম গরম চাও খাবো। তো বর আমাকে ভালোবেসে একটা বিস্কুট চায়ের মধ্যে ডুবিয়ে ফু দিয়ে ঠান্ডা করে আদর যত্ন করে খাইয়ে দিল। যেহেতু আমি অনেকটা সময় ধরে কড়াইশুঁটি ছাড়াচ্ছি আর আমার কোমরটাও ধরে গেছে, তো বরের হাতের গরম গরম চা খেয়ে মনটা একদম আমার হ্যাপি হ্যাপি হয়ে গেল। তো যাকে বন্ধুরা, কড়াইশুঁটি ছাড়াচ্ছি আর তোমাদের সাথে সব শেয়ার করছি।
এখানে প্রায় 3 কেজি কড়াইশুঁটি আছে, 2 কেজি এখানে ছাড়ানো আছে, আর 1 কেজি তো খোসাতেই চলে গেছে। তো যাকে বন্ধুরা, এভাবে আর চিন্তা করলে হবে না। তো যেটা হচ্ছে, পিঁপড়েরা কি করে, সারা গরমকালে খাবার সঞ্চয় করে, শীতকালে বসে বসে খাবে বলে। তো সেরকমই আমিও তাই করছি। আমিও ওইখানে কড়াইশুঁটি সঞ্চয় করে রাখছি সারা গরমকালে এটা একটু একটু করে রান্না করে খাওয়ার জন্য। বরকেও একটু কড়াইশুঁটি দিয়ে দিলাম মুড়ি মাখার জন্য, এক গাল আমি ফাঁকতালে খেয়েও নিলাম। আর এখানে এয়ারটাইট প্যাকেটের মধ্যে কড়াইশুঁটি রেখে দিয়ে এই কড়াইশুঁটিটা এখন ফ্রিজে স্টোর করে রাখবো। তার আগে আমি তোমাদেরকে 3টে কন্টেনারে দেখালাম কড়াইশুঁটি আমি স্টোর করে রেখে দিয়েছি। দেখা যাক না কতদিন আমি এটাকে নিয়ে যেতে পারি। আর আমার যেহেতু ছোট ফ্রিজ, ডিপে সেরকম জায়গা নেই, নাহলে এটা ডিপেই রেখে দিতে পারতাম। তো বন্ধুরা, এই বুদ্ধিটা আমার কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো কতটা ওয়েট হয়ে গেছে কড়াইশুঁটি, বাবা, তো এটা কতদিন চালাবো কোনো ঠিক নেই। আর তার সাথে আমি কিছুটা উচ্ছেও এই নেট ব্যাগটার মধ্যে রেখে দিয়ে এটাও এখন ফ্রিজে রেখে দেবো। মাম্পি অনলাইন থেকে যদি কিছু সবজি কেনে তখন এই নেট ব্যাগটা পাওয়া যায়। তখন আমি কি করি, এই ব্যাগগুলো ফেলি না, তখন আমার ঘরে যে সবজিগুলো আসে সেইগুলো আমি এই ব্যাগের মধ্যে করে রেখে এগুলো স্টোর করে রাখি। তো ভিডিওটা কেমন হলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করবে, আর তোমরা আমার সাথে থাকবে অবশ্যই। আর কি বলবো, চলো tata, bye bye, good night. তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। যদি